ওয়ামান যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দেয়। যদি তুমি এমন কোন মানুষের পাশে বসতে পারো, এমন কোন মানুষের সাথে চলতে পারো, এমন মানুষকে সঙ্গী বানাতে পারো যে মানুষটাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথাবার্তা আপনার ইলম বৃদ্ধির কারণ হয়, যার আমল আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দেয়, আল্লাহর হাবিব বলেন ওই মানুষের চাইতে তোমার জন্য উত্তম কোন সঙ্গী হতে পারে না। এই মানুষ হচ্ছে আপনার জন্য সর্বোত্তম সঙ্গী, সবচেয়ে ভালো সাথী হচ্ছেন ইনি আপনার জন্য, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথাবার্তার কারণে আপনার ইলম বাড়ে এবং যার আমল দেখলে আপনার আখিরাতের কথা স্মরণ হয়। এই তিনটে গুণ যার মধ্যে আছে ইনি উত্তম মানুষ, সালেহ, উত্তম সঙ্গী। আর খারাপ সঙ্গী, সঙ্গী এক জাতের না দুই জাতের আছে? দুই জাতের। এক জাতের সঙ্গী হইল ভালো সঙ্গী, সৎসঙ্গ, আর আরেক জাতের সঙ্গের নাম হুজুর খান, দুই জাতের সঙ্গ আসেনি। আমাদের গ্রাম দেশে একটা প্রবাদ আছে, যদি মানুষ আর খারাপ মানুষের সাথে থাকলে কাটা যাবে তার দুই কান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাটাই বলেছেন, মাসালুল জালিস সালেহ, উত্তম সঙ্গ, সৎসঙ্গ, অসৎসঙ্গ, এই দুইটার উদাহরণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির, মিশকে আম্বরওয়ালার মতো, মিশকওয়ালার মতো এবং খামারের মতো। মিশকওয়ালার কাছে যদি আপনি যাইতে পারেন তো মিশকওয়ালা আতরওয়ালার কাছে গেলে আপনি চাইলে আতরওয়ালার কাছ থেকে পারেন, পকেটে টাকা থাকে তো তো আলহামদুলিল্লাহ, আর যদি টাকা নাও থাকে হতেও তো পারে আতরওয়ালা আপনি পাশে বসার কারণে আপনার গায়ে একটু আতর লাগায় দিব। কথা বলেন ঠিক না বে ঠিক? এই তিনটার একটা হয় কিনা? এক নম্বর হয়তো আতরওয়ালা আপনাকে আতর হাত দিয়ে দিবে, আর দুই নম্বর যদি হাত দিয়ে দেয়ও না আপনি কিনতে চান, তবে আতরওয়ালার কাছে থাকলে আতর কেনার সুযোগ আছে না নাই? আচ্ছা, যদি কিনতে পারেনও না, আপনাকে হাদিয়াও দিল না, কিনতেও পারলে না, তো কমপক্ষে এই ব্যক্তির কাছ থেকে সুঘ্রাণ পাওয়া যাবে না দুর্গন্ধ পাওয়া যাবে? সুঘ্রাণ পাওয়া যাবে। তাহলে করে কামার, এটা এদেরকে কামার বলা হয়, লোহা এবং বাতাসে, আগুন এবং বাতাস নিয়ে খেলামেলা করে। এখন দেখবেন আপনি যদি তার পাশে যান তাহলে আপনার কাপড় জ্বলার সম্ভাবনা আছে, আপনার ঘর জ্বলার সম্ভাবনা আছে। আর ঘর যদি জ্বলেও না, কাপড় যদি জ্বলেও না, কমপক্ষে এখান থেকে দুর্গন্ধ আপনার নাকে লাগবে, ঠিক না? তাহলে সৎসঙ্গ ধরবেন না অসৎসঙ্গ ধরবেন? সৎসঙ্গ ধরতে হবে। এজন্য আল্লাহর বান্দা বলেছেন, আরে আমরা সৎসঙ্গ না, আমরা যে সঙ্গ ভালো এমন না। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমরা তো আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি, নেককার মানুষদেরকে মহব্বত করি, হতে পারে ওই মানুষদেরকে মহব্বত করার কারণে আল্লাহ আমাদেরকেও নেককারদের দলভুক্ত করে দিতে পারে, ঠিক কিনা? কেমনে দলভুক্ত করবেন ওই কথাটা আপনাদেরকে ছোট্ট একটা কথাই আমি বুঝাইয়া দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, উনি বেদুইন মানুষ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। জা আরাবিয়ুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন আর হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কোন দিন হবে? কি প্রশ্ন করছেন? من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
وقال رسول الله صلى الله رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. স্মৃতিধন্য পুরানগাঁও এলাকায় অনুষ্ঠিত দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের নেহায়ত কাবিল এহতারাম জনাব সদর জলসা মুআজ্জাজ মুকাররম, আলহামদুলিল্লাহ, আমাদের আমি যে মাদ্রাসায় পড়েছি জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্ঘার সুদক্ষ হাফিজাহুল্লাহ ওয়া সাল্লামাহু ওয়া রাআহু সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ, আর জোরে সরে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল অনেক উলামায়ে কেরাম উপস্থিত, আমাদের বড়রা আছেন, ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমরা সকলেই উপকৃত হব ইনশাআল্লাহ। আমি মাত্র কয়েকটা কথা বলবো। প্রথম কথা, জীবনে যেখানেই যাবেন আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করা দরকার। সেই দোয়া হচ্ছে আল্লাহ যেন উত্তম সঙ্গী মিলিয়ে দেন। কি করেন? উত্তম সঙ্গী মিলিয়ে দেন। দেখবেন কত এরা সঙ্গী পাইছে ঘুররা সঙ্গী। কথা বুঝেননি আমার? এই সঙ্গীরা তাদেরকে নিয়ে শুধু ঘুরে। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়। এজন্য বুজুর্গানে দিন নবীর সাহাবায়ে কেরাম দিয়ে নবীর সাহাবায়ে কেরাম দোয়া করতেন, রব্বি ইয়াসসিরলি জালিসান সালিহা, উত্তম সঙ্গী মিলিয়ে দেন। কেন? উত্তম সঙ্গী যদি পাওয়া যায় তাহলে ওনাদের থেকে কিছু শেখার মতো সুযোগ আছে না নাই? কিছু শিখতে পারবেন, এই শিখার সুযোগ আছে। বয়স যত বেশি হোক না কেন শিখার বয়স কি চলে যায়? শেখার বয়স তো চলে যায় না। হযরত বলছেন পরিচালক, আমি খান সাহেব হুজুর দামাত বারাকাতুহু, উনি আসবেন বয়ান করবেন। এই কথাটা আমার জন্য অনেক বড় ছিল। আমার সুযোগ ছিল ওনার দর্শে বসার, ওনার মজলিসে বসার, ওনার জবান থেকে কিছু শুনবো শিখবো, এই সুযোগ আমার ছিল, হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য জীবনে এটা মনে করা যে আমাকে যেন আল্লাহ উত্তম সঙ্গী মিলিয়ে দেন।
মনে রাখবেন, যখন আপনি দোয়া করবেন আল্লাহ আমাকে উত্তম সঙ্গী মিলিয়ে দেন, আপনি ইয়াদ রাখবেন আপনার এই দোয়া কবুল হবে। আপনি এই দোয়ার পরে যার সামনেই বসবেন, যার পাশে বসবেন, আপনি মনে রাখেন ইনি আপনার জন্য আল্লাহর দেওয়া উত্তম সঙ্গী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু জুলাসাইনা খায়র ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাদের সাথে বসবো, যাদের সাথে চলাফেরা করব, এদের মধ্যে সর্বোত্তম কে? চলাফেরা তো অনেকের সাথেই করি, করেন না? আরে সবাই তো জীবন চলার পথে কত মানুষকেই তো বন্ধু বানাই, কত মানুষই তো আমাদের চলার পথের সঙ্গী। তো নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু জুলাসাইনা খায়র, আমাদের সঙ্গীদের মধ্যে সর্বোত্তম সঙ্গীকে, সবচেয়ে উত্তম সঙ্গীকে, সবচেয়ে ভালো সঙ্গীকে, সবচেয়ে ভালো সাথীকে, সবচেয়ে উত্তম সাথীকে। সাথী যদি উত্তম না হয় তাহলে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে না নাই? পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? গোমরা হওয়ার সম্ভাবনা আছে না নাই? গোমরা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, উত্তম সঙ্গীকে মান যাক্কারাকুম বিল্লাহি ওয়া রুইয়াতুহু, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। কার কথা স্মরণ হয়? এবার আপনি ঠিক করতে পারবেন আপনার সঙ্গী কোন পর্যায়ে। রাসূল বলছেন এমন সঙ্গী আপনার জন্য উত্তম যাকে দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। এখন দেখেন তো আপনার সঙ্গীকে দেখলে কার কথা স্মরণ হয়। যদি দেখেন আল্লাহর, আরে আল্লাহর কথা স্মরণ হয়নি কি হয় কিনা এটা আপনি না পরীক্ষা করবেন, আমি কেমনে বলবো? আপনি দেখবেন আপনার সঙ্গীকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় কিনা। যদি স্মরণ হয় তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে উত্তম সঙ্গী দিয়েছেন। আর যদি দেখেন তাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না, আরো কত কিছুর কথা স্মরণ হয়, তো বুঝতে হবে কপালে দুর্গতি আছে না নাই? দুর্গতি আছে। দুই নম্বর বলেছেন ওয়াজাদা ফি, বলেন তিন নম্বর হলো।